আর যারা যারা ইয়া করছিলেন, কমেন্ট করছিলেন যে Gixxer monotone নাকি ট্যাঙ্কিতে সমস্যা হয় নাকি, জং আসে নাকি, একটা কথা যে আপনারা ইয়া করেন যে রঙের কোয়ালিটি নাকি এটার খারাপ, তো রং মোটামুটি। এই যে মামা গাড়ি কেনার পরের দিন আরেকটা গাড়ি নিয়া এই যে অবস্থাটা কি, যে তুমি কিসের উপরে মেরে দিছিলা? কুত্তা। Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখতে পারতেছেন আমার কাছে আছে Suzuki Gixxer monotone new, একবারে এই কিছুদিন আগে, দু একদিন আগে কেনা হয়েছে। আর আমি আছি এখন হইতেছে প্রকৃতির মাঝে, এই যে ধান ক্ষেত দেখতে পারতেছেন, অনেকদিন পর এই জায়গায় আসলাম, এটা হচ্ছে অনেক ভিতরে। আর এই যে আমার, আমি বলছিলাম না যে একটা মামা গাড়ি নিবো, গাড়ি নিলে ভিডিও আসবে, তো এই যে মামা গাড়ি কেনার পরের দিন আরেকটা গাড়ি নিয়া এই যে অবস্থাটা কি, যে তুমি কিসের উপরে মেরে দিছিলা? কুত্তা, কুত্তাই তোমার শেষ দিয়ে দিছে। তো ড্রেসিং টেসিং বাসায় থেকে করে নিয়ে আসলাম, এই যে অবস্থা, একবারে খালবা ক্লাম উঠে গেছে গা, বাংলা কথা। তো আমি আজকে দেখাবো হইতেছে Gixxer monotone. তো মামা তুমি যাও, তোমার আর দরকার নাই। তো যারা যারা গাড়ি কিনতেছেন, নতুন রাইডার আছেন, ওইতেছে পুরনো রাইডার, তারপরে কুত্তা সামনে আসার পরে আর কি কন্ট্রোল করা পারে নাই, টান একটু বেশি ছিল এর জন্য। নতুন যারা Gixxer monotone নিতেছেন, বর্ণনা গাড়ি নিতেছেন, তারা একটু ট্রাই করবেন যে আস্তে চালানোর, কারণ যে কোনো সময় এমনি হুটহাট আসতেই পারে কুত্তা বা অন্য কিছু সামনে, তখন কন্ট্রোল করতে পারবেন নতুন রাইডার হলে। পুরনো রাইডার হয়ে মেরে দিচ্ছে, আর বুঝেন আপনি যদি নতুন রাইডার হন তাহলে কি করবেন, অবস্থাটা কি হবে, ওরই অবস্থা। তো আজকে আমি দেখাবো হইতেছে Gixxer monotone, এই যে একদম গ্লসি ব্ল্যাকটা, আমারটা হইতেছে ম্যাট ব্ল্যাক। এটা এখনো দেখেন যে লুকিং গ্লাসগুলোও কিন্তু খোলা হয় নাই কে। তো আমি দেখাই দিই কত কিলো চলছে, এই দেখেন 160 কিলো চলছে, ঠিক আছে। আমি একটু, আর যারা যারা ইয়া করছিলেন, কমেন্ট করছিলেন যে Gixxer monotone নাকি ট্যাঙ্কিতে সমস্যা হয় নাকি, জং আসে নাকি, তো এখন তো বোঝা যাবে না নতুন গাড়ি। এই দেখেন ট্যাঙ্কের কোয়ালিটিটা কেমন আছে বর্তমানে, নিউ আর কি। এই যে আমার কইতাছে যে তেল তোল নাই, আমারটাই তারও নাই, ওয়েট লাগে না কেন? হ্যাঁ লাগছে। নতুন গাড়ির যে একটা গন্ধ থাকে ভাই, ওইটা মানে মাথা নষ্ট পারফিউমের। এই যে সেম সেমই আছে 2025-এর Gixxer, এই যে স্টিকারটাও এখনো আছে দেখেন। আমার কাছে ভালো লাগে সাইলেন্সারটা যখন নতুন থাকে না, এই দেখেন এখন ধরা যাবে না, একদম গরম হয়ে আছে। আর ওর যে টান, মানে একটু দেয় একটু ছাড়ে। আর এই যে ক্র্যাশ গার্ড কিচ্ছু লাগানো নাই ভাই, একদম নতুন, মানে শোরুম থেকে যেমনি দিচ্ছে অমনি নাই বাসায় রাখছে। তারপরের দিনও হইতেছে করছে কি, একটা মেলায় ঘুরতে গেছে অন্যজনের বাইক নিয়ে, Gixxer monotone, ক্র্যাশ গার্ডটা ছিল বলে যে ওরা মানে গাড়িটা বেঁচে গেছে, গাড়ির কিচ্ছু হয় না, গাড়ি শুধু হইতেছে এই জায়গায় একটু চলে গেছে আর এই জায়গায় একটু লাগছে, তাছাড়া গাড়ি ওকে আছে। কিন্তু ওদের দুইটা ডিসপ্লে উড়ে গেছে, একটার মানে ওই দেখাইলাম ওর মতো অবস্থা হয়েছে আরেকজনেরও, আরেকজন পিছিয়ে ছিল হইতেছে লাভ দেয় নাই যায় 70 গাড়িতে টান ছিল, তখন সামনে কুত্তা এসে পড়ে। তো যাই হোক, সেভ রাইড অল টাইম। আর আমি এখানে চালাই দেখাবো, আমি তো হেলমেটটাও নিয়ে আসি না। আমি হইতেছে মামার কাছে আসছিলাম, বললাম যে মামা চলো একটা ভিডিও বানিয়ে আসি, কারণ তুমি নতুন বাইক নিছো।
তো ফালতু কথা বাদ দিই, আমরা দেখবো যে নতুন কিছু আপডেট হয়েছে নাকি Gixxer মনোটনে 2025 সালের ভার্সনে। কই কিছু তো মানে ওইরকমভাবে চেঞ্জ দেখা যাইতেছে না। এই যে ইন্ডিকেটারগুলো হ্যালোজিন আছে, ভিতরের বাল্বও হ্যালোজিন, আমারটা এইগুলা এলইডি করা আছে, কিন্তু এটা এমনি রয়েছে কারণ আমি ফগিস করি। তো এই যে দেখতে পাচ্ছেন টায়ারের কন্ডিশন, এই দেখেন নতুন গাড়ির অবস্থা, একদম করকরা দাগ। তো রিমটা সে আগের মতো ব্ল্যাকই আছে, এই যে রিমটা কিন্তু সুন্দর। যে ডিস্ক দেখতে পারতেছেন, আগের যে ডিস্ক ছিল, আমি 23-এর ভার্সনটা ইউজ করি, ওই রকমই রয়েছে। তারপর ইঞ্জিনে কোনো চেঞ্জেস আসে নাই। তারপরে আরও যে এইটার আরেকটা কথা যে আপনারা ইয়া করেন যে রঙের কোয়ালিটি নাকি এটার খারাপ, তো রং মোটামুটি ভালো, আবার এতটা খারাপও না, মানে চলাই আর কি। মানে দিন দিন হইতেছে কি যে এটার দাম কিন্তু ঠিকই বাড়তেছে, কিন্তু এটার কোয়ালিটিতে কোনো আপডেট হইতেছে না। এটা হইতেছে বাংলাদেশ ডলার কোয়ালিটি বা হ্যান ত্যান হ্যান ত্যান থাকে না, ওইগুলাতে না যাই। তো এই যে আরও দেখাই দিই আমি সিটটা, সিটেও কোনো চেঞ্জ নাই। এই যে পিছনেও হ্যালোজিন ইউজ করা, এটা কিন্তু মারাত্মক। এটা নিচেরটা খুলে ফেলছে, এই দেখো, এটা কিন্তু আমি খেয়াল করি নাই। এ মামা, নিচেরটা খোলা কবে? নিচেরটা খোলা কবে? আরে শোরুম থেকে খুলে নিয়ে আসছে, তাহলে বুঝেন আর কি আমি করবো কি। মানে ওই যখন আমার কাছে বাইকটা নিয়ে আসছে, ঠিক আছে, রাত্রিবেলা বাইক কিনে আসতে আমি একটু ব্যস্ত ছিলাম, যাইতে পারিনি। তো তারপর হয়েছে কি, আমার এইটা দেখে মানে মাথা নষ্ট হয়ে গেছে, এটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে, পিছনের ব্যাগটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে। বলছে মামা তুমি আমার গাড়িটা দাও, আমি একটু তোমার গাড়িটা নিয়ে ঘুরে আসি। যদি দিত আর কি, তখন আমি করতাম কি, এটা খোলাইতাম, এটা খোলাইতাম, আমি পিছনে ব্যাগটা খুলে নিতাম। এখনো সুযোগ পাই নাই গাইস, সামনে সুযোগ হলে এগুলা খুলে ওর সামনে বাইক নিয়ে যাবো, ঠিক আছে। আর এই ভিডিওটা দেখতে চাইলে কমেন্টে জানাই ফেলবেন যে এগুলো আমি খুলে ফেলবো, ঠিক আছে, ওরে না জানাইয়া। তো এটা এখন হইতেছে আমাদের ক্র্যাশ গার্ড লাগাতে হবে। তো আর যে নতুন ইঞ্জিনের যে একটা কালার থাকে ভাই, সেম সেম একবার সুন্দর। আমারটা এমনই আছে, ধরতে গেলে একটু একটু ডিপ হয়েছে আর কি। কারণ হইতেছে কত সময় হয় কি যে মেকানিকরা বেশি পাকনামো কইরা করে কি আপনার গাড়ি গরম থাকবে, তারপরে হইতেছে করবে কি তারা ওয়াশে নিয়ে যাবে, এটা কখনোই করবেন না, ঠিক আছে। আর আমি গাইস এই একটু হালকা পাতলা দেখা যেতেছে আমার কেমনে কেমনে আছি আমি, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ হইতেছে আমি ঘুম থেকে উঠছি 4টার সময়, তারপরে চলে আসছি ভিডিও বানাতে। এই যে আমার ওই যে একটু দেখা যেতেছে, যাই হোক আমার ম্যাট গাড়ি হইলে কিন্তু দেখা যেত না। তো এই যেটার সাসপেনশনেও কোনো চেঞ্জেস নাই, আগের মতোই আছে আর কি। একটা হরন, এটা দুইটা হরন দিলে ভালো হয়, কারণ একটা হরন একবারে বাজে সাউন্ডটা, ওই সাইডে হরনটা।
দেখতে পারলেন কেমন। এটা মানে আমার ভাল লাগে না, মানে সাউন্ডটা অনেক কম, একটু বেশি হলে মানে আর কি ভালো হইতো। মানে হাইওয়েতে চলতে গেলে এই হরনে কোনো কাজই করে না ধরতে গেলে। তো এই যে কার্বোরেটরের সাথে আছে। আর অনেকের যে 24-25-এর গাড়িগুলো নিতেছেন তাদের হইতেছে ট্যাঙ্কিতে জং আর হইতেছে কার্বোরেটর নষ্ট হইতেছে। এটার কারণ জানেন? এটা হইতেছে এই যে অয়েল ট্যাঙ্কের জন্য, যে অয়েল ট্যাঙ্ক ভিতরেরটা আছে স্টিল বা লোহার যেটাই থাক আমি ওটা জানি না, ওইটা আপনারা জানেন হয়তো বা, যে জানেন তারা আর বোঝাতে হবে না। ওই যাই হোক, ওই ট্যাঙ্কটা হইতেছে মানে কোয়ালিটি লো করে দেওয়ার ফলে ওইটা হইতেছে জং এসে যায় খুব তাড়াতাড়ি। আর যারা এই গাড়িগুলো নেবেন তারা হইতেছে পাম্পে থেকে নেওয়ার চেষ্টা করবেন তেলগুলা, মানে অকটেন নেবেন, পেট্রোল না নেওয়া বেটার আমার মনে হয়। আমি সবসময় অকটেন ব্যবহার করি। অকটেন ব্যবহার করলে হয় কি আপনার ইঞ্জিনটা দ্রুত মানে কাজ করবে মানে পেট্রোলের থেকে। আর দুইটা যদি বেশি, দুইটা বেশি বেশি রাখেন, মানে ট্যাঙ্কি ফুল করে রাখছেন আপনি দুইটা মিশিয়ে ভরলেন, ঠিক আছে, তখন হবে কি আপনার গাড়িটা মাইলেজ বেশি দিবে। যাই হোক, অনেক কথাই বললাম। এই বাইকটা হইতেছে আমার এই মামার, ঠিক আছে। মামা তোমার না একটা আরেক ছিল, অনেকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, তুমি বলছিলা যে একটা আরেকটা বাইক আসবে, তারপরও আমার আরেকটা থেকে যাবে, আছে কি এখনো?
অবশ্যই বাড়ি বাসায় আছে,
অবশ্যই আছে। কি ওটার ভিডিও আসবে না? ওটার পরিস্থিতি কেমন, মানে ঠিক আছে তো, মোটামুটি কাজ করাই দেবে হালকা পাতলা না?
ভালোই মোটামুটি।
তো তারপর হইতেছে আমার দুইটা বাইক থাকবে, তারপর হইতেছে আমরা দুইটা বাইক নিয়ে বের হইতে পারবো নাকি? ইয়াচ ইয়াচ। আরে এটা কি মডিফিকেশন কিছু আসবে নাকি?
পরে একচোটে
মানে একবারে সব করবা? মানে এটা নাকি ওর ইচ্ছা হয়েছে সিএনডি লাগাইবো, আরো হ্যান ত্যান টুকটাক মডিফিকেশন করবো। আর আমি তো আছি, সমস্যা নাই। পার্টস লাগলে কি মডিফিকেশন ফ্যাক্টরি থেকে নিয়ে নেবে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো মডিফিকেশন ফ্যাক্টরি ফেসবুক পেজের। তো এখান থেকে আপনারা বাইকের মডিফিকেশন পার্টসগুলো নিয়ে নিতে পারেন। তো আর একটা জিনিস দেখাই দিই যে যেমন ছিল 23, 22 যা বলেন, এই বাইকে কোনো আপডেট আসে নাই, শুধু দামের আপডেটটা চলে আসছে। তোমার বাইকের দাম কত পড়ছে?
2 লাখ 6।
2,06,000। আর আমরা যখন কিনছি আমার ম্যাট ব্ল্যাক ভার্সনের দাম ছিল হইতেছে 2 লক্ষ টাকা, ঠিক আছে। আর এখন গ্লসি ভার্সনের দামই হইতেছে 2,06,000 টাকা। আর ম্যাট ভার্সনের মেবি কত, 2,10,000। হুম হুম। আর আমি যখন বাইক কিনছি 2023 সালে, তখন এই গ্লসি ভার্সনের দাম ছিল 1 লক্ষ না 15 না 1,93,000, 93,000, হ্যাঁ 93,000 ছিল। আরে কত দাম বেড়ে গেছে দেখছো, 2,06,000 হয়ে গেছে। দিন দিন দাম বাড়াইতেছে, কিন্তু কোনো আপডেট নাই বাইকের ভিতর, ওই আগে যা ছিল তাই। মানে এটা চলে কি মানে নামের উপর আর লুকসের উপর। এই গাড়িটা অনেকের আছে ভালো লাগে, এর জন্য মানে নেয়, কিন্তু এটার থেকেও ভালো পারফরমেন্স বা আরো বেশি কিছু দিয়ে অনেক বাইক আছে না মামা বাজারে, কারণ হইতেছে এইটার ভালোবাসে বলে এই বাইকটা নেয়, ঠিক আছে। আর এইটার হইতেছে মানে কম কি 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 পিছন কি উড়ে যাবে? মামা তুমি আমার বাইকটা একদিন দিও, একদিন দিবা তো?
অবশ্যই।
গাইস বলছে দিয়া দিব, খবর আছে। হ্যাঁ মানে হ্যাঁ, কিছু না মামা, তুমি কিছু নাই না, না কিছু নাই। তো হইলো কি আজকের ভিডিওটা মানে কেমন লাগলো জানাই ফেলবেন। আর যারা 25 সালে বাইক কিনতেছেন তারা কি Gixxer monotone নিতে চাবেন? এইগুলা থাকার পরও এই halogen headlight, braking, drum brake রয়েছে, সিঙ্গেল ডিস্ক, মানে এইগুলা কি নেওয়া উচিত হবে? আমার তো মনে হয় ভাই এটার ভিতরে একটা আপডেট দেওয়া উচিত, বাইকের পিছনে এটা ডাবল ডিস্ক করা উচিত, আরও যেইগুলা এই যে হ্যালোজিনগুলা আছে, হ্যালোজিন লাইটগুলা, এগুলা এলইডি করা হোক, আর একটু ব্রেকিং বা আর একটু টান টুন যাই থাক আর একটু বাড়ানো উচিত, কারণ দাম আস্তে আস্তে বাইরে ধূপধাপ বেড়ে যেতেছে। কিছুদিন পর দেখবো কি 2,50,000 টাকা হয়ে গেছে, 4B সমান হয়ে যাবে। তো চলো আমরা নতুন বাইকের সাউন্ডটা শুনি। মামা একটু স্টার দিবা না? মামা একটু স্টার দাও তো। মানে আমি দিতে পারবো না তো, আমি হাতে তো ভিডিও করতেছি, আমার কাছে হেলমেট নাই, আমি হাতে ধরে ফোন ভিডিও করতেছি। তোর স্টার দাও, ইঞ্জিনের সাউন্ডটা শোনাই দিই নতুন গাড়ির। এই যে জিক্সারের সেই চিরচেনা এই যে রেসপন্স, এই যে সাউন্ডটা, এইটা অনেক ভালো লাগে, এই ডুয়েল ব্যারেল যে সাউন্ডটা, মানে একের মাথা নষ্ট। মামা এক্সজস্ট লাগবে নাকি? আমি দিব না আমারটা
10 পরবর্তীতে।
পরবর্তীতে। আর এই ব্যাগটা নাকি ওই ইও লাগাইবো 3 বার হ্যান্ডেল বার B3টা, সমস্যা নাই, লাগাই দিব, প্যারা নাই। এটা মনে হয় একটু নিচু করতে হবে না মামা? এটা একটু নিচু করছে।
আগে থেকে আরেক সেটটা।
হ্যাঁ ওই তো আর এক চালে অভ্যস্ত ছিল, ইয়ামাহা আর এক্স লিজেন্ডারি বাইক, ওইটা রাইডার হয়। আর হয়েছে কি ভাই, আমার একটা জিনিসই আফসোস লাগে কি, যে নতুন বাইকটা কিনছে, তারপর দিন হইতেছে অন্য বাইক নিয়ে ঘুরতে গেছে, ওই দিন যায় হয়েছে কি ওই অ্যাক্সিডেন্ট করছে। এখন মানে এটা রাইডও করতেছে না ভালো মতো। তো ওরা আমি জোর করে নিয়ে আসছি যে আমার ভিডিও বানানো লাগবো। আমি আমাদের যে সাবস্ক্রাইবারগুলো আছে তাদেরকে আমরা বলছি যে আমরা ভিডিও নিয়ে আসবো এই বাইকটার, কিন্তু ভিডিও দিতে পারতেছি না। আর ইদানিং আমি একটু লেট লেট ভিডিও আপলোড করতেছি, আপনারা জানেন যারা ভিডিও দেখেন রেগুলার। তো ইনশাল্লাহ দেখি আর একটু নিজেকে পরিবর্তন করে তাড়াতাড়ি ভিডিওগুলো দিতে পারি নাকি, প্রতিদিন একটা যদি দিতে পারতাম তাহলে আর কি ভালো হতো। গোপ্রো কিনতে হবে গাইস, তাছাড়া কাজ হবে না। আর যদি আমাদের গোপ্রো কিনতে হয় তাহলে আপনাদের সাপোর্ট করতে হবে। 20,000 সাবস্ক্রাইবারের ভিতর মানে একটা গোপ্রো নেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি 20,000 সাবস্ক্রাইবার করে দিতে পারেন তো গোপ্রো আসবে, ঠিক আছে। গোপ্রো আসলে মনে করেন যে রাইডিং Vlog হবে। এখন তো ধরেন ফোন দেওয়ার কত করা যায়, আমি কিন্তু একটা ফোন দিয়ে ভিডিও করে থাকি, আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানেন। তো এটা মাইক্রোফোন কোয়ালিটি অতটা ভালো আসে না বা ভয়েস কোয়ালিটি ভালো আসে না, এর জন্য মানে আমি হয় কি রাইডিং ভিডিওগুলো দিতে পারি না। এর জন্য অনেকে আছেন যে বলেন যে ভাই আপনার ওয়াশের ভিডিও আর কত দেখবো ভাই, শুধু তো ওয়াশের ভিডিও দিন, আপনাদের শিক্ষণীয় ভিডিও কিছু আছে যে আপনারা বাইক কীভাবে মেনটেনেন্স করতে পারেন, ওইগুলো কিন্তু আমি দেখাই থাকি। এখন যদি ভাই আপনার ভালো না লাগে আর কি বলবো বলেন, এখন তো আমার কাছে গোপ্রো নেই, আমি তো চাইলেই রাইডিং Vlog দিতে পারতেছি না। তো যাই হোক, যারা আমার সাথে আছেন পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন আর এভাবে আমি চালাই যাব ইনশাল্লাহ। সামনে অনেক কিছু আসবে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সটে এই বাইকটা কি অন্য রূপে দেখতে চান আর আমার বাইকটার ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে ফেলুন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।